বউ সাজার কোনো অভিজ্ঞতা ছিল না, খুবই ভালো লাগছে সেজে।
আসলে আহ, বিয়ে করার কোনো
বউ সাজার কোনো অভিজ্ঞতা ছিল না, খুবই ভালো লাগছে সেজে।
আসলে আহ, বিয়ে করার কোনো অভিজ্ঞতাই ছিল না, প্রথমবার বিয়ে সাজ আহ, সেজেছি, সেজন্য আহ, কিছু বলতে পারছি না।
আর একটু ভয়ও লাগছে।
আগের যে হচ্ছে গ্রামীণ ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যের বাহক হচ্ছে বিয়ে। এখনকার বিয়েগুলোতে আমরা দেখতে পাই বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এবং নিজেদের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে বিয়েগুলো হয়ে থাকে। কিন্তু আগে হচ্ছে আমাদের গ্রামীণ ঐতিহ্যে একটা ঘটকের একটা প্রভাব ছিল, যে ঘটকের মাধ্যমে আসলে বিয়ে, ঘটক ছাড়া মানুষ বিয়ে আসলে কল্পনা করতে পারতো না।